দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে সদরে তোতা ডেইরি ফার্মে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু আকর্ষণীয় গরু সংগ্রহ করছে তোতা ভাই। তোতা ভাই কিন্তু খুব যত্ন সহকারে গরুগুলো <laughs> মোছামুছি করছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা এই যে আজকের এই যে 10 পিস অফার, হ্যাঁ নাম্বার 10 পিস, হ্যাঁ ভালো ভালো মানে সংগ্রহ করা আছে।
10 পিস অফার। আচ্ছা, ভালো মানে সংগ্রহ।
হ্যাঁ তিনটি বাজার মিলে সংগ্রহ করা আছে।
আচ্ছা, তিনটি বাজার মিলে সংগ্রহ করা আছে।
হ্যাঁ যেমন আমবাড়ি, রানীগঞ্জ, আফতাবগঞ্জ, এই তিনটা বাজার দেখে শুনে একবার বাছাই করে করে গরু কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ এই যেমন এই যে রিদ্দি শাহীওয়াল পাকিস্তানি।
আচ্ছা, পাকিস্তানি। আচ্ছা, এ পাশে এসে আসেন না একটু দেখি একটু গরুগুলো।
হ্যাঁ
নাভিটা শুরুতে দেখি, নাভি, এই যে নাভি, এই যে নাভি।
এই নাভি দেখেন, নাভি দেখেন কাকে বলে, নাভি কাকে বলে। হ্যাঁ ঝলমল ঝলমল নাভি।
আচ্ছা, ঝলমল নাভি। আচ্ছা, পরেরটা একটু দেখি নাভিটা।
জি এটা রান দেখেন, আর রানটা দেখেন, আর মেরুদণ্ড রানটা দেখেন।
রান মেরুদণ্ড। আচ্ছা, নাভিটা আগে দেখি নি।
হ্যাঁ এই যে নাভি, এই যে নাভি কাকে বলে, নাভি দেখেন, নাভির রাজা এক নাম্বার 100-এর শাহীওয়াল।
এই যে, এই যে নাভি। এই পাশেরটা দেখি একটু। এই যে নাভি।
এই যে নাভি দেখেন 100-এর শাহীওয়াল।
পরেরটা দেখান, ব্রাহ্মা মিক্সার, শাহীওয়ালের সঙ্গে ব্রাহ্মা মিক্সার।
এটা কিন্তু ব্রাহ্মার মিক্সারও আছে এর সঙ্গে, শাহীওয়ালের সঙ্গে ব্রাহ্মা মিক্সার আছে।
এই যে, এই যে গির, গির।
এই যে দেখেন কাকে বলে গির। নাভি ঝুল দেখছেন?
এই যে এক নম্বর শাহীওয়াল, রক্তলাল টকটকা।
এই যে এক নাম্বার শাহীওয়াল, একবার 100-এর শাহীওয়াল, রক্ত লাল টকটকা কালার। এই যে শাহীওয়াল কাকে বলে, ঝুল দেখেন, নাভি ঝুল দেখেন।
এই যে শাহীওয়াল, শাহীওয়াল
হ্যাঁ গরুর লম্বা চড়া সলসলা কত গরু বড় হবে খুব।
বড় হবে,
আজ চামড়াটা স্কিনটা দেখেন, রাবার স্কিন, রাবারের মতো দেখেন লম্বা হচ্ছে।
স্কিন রাবার স্কিন। আচ্ছা
হ্যাঁ যেখানে ধরবেন সেখানে চামড়া দেখেন কত পাতলা চামড়া।
আচ্ছা, কত চামড়া পাতলা। এই যে নাভি,
এই দেখেন নাভি দেখেন কাকে বলে নাভি, দেখছেন গরুটা লম্বা চওড়া সলসলা কত।
নাভি। এই যে এটা দেখি নাভি, এই যে নাভি।
এই যে 100-এর শাহীওয়াল, রক্ত লাল কালার।
উফ, 100-এর শাহীওয়াল, রক্ত লাল কালার।
এটা পাকড়াও আছে আবার।
পরেরটা দেখান নাভিটা।
এই যে গির, এটা দেখেন নাভি দেখেন, নাভি দেখেন কত সুন্দর নাভি।
এই যে গির, গির।
এই সাইডটা নাভিটা দেখেন।
এই যে নাভি,
হ্যাঁ এই যে ব্রাহ্মা দেখেন।
এই যে ব্রাহ্মা।
আরে এখন জি ভাই,
আচ্ছা তোতা ভাই, এগুলোর কি ব্যাটারি গুলো ঠিক আছে তো?
ব্যাটারি একবার দুই ব্যাটারি, ব্যাটারি যদি কোনো রকমের ভুল থাকে টাকা ফেরত।
হ্যাঁ। আচ্ছা, এটা দেখলাম। এই পাশেরটা দেখি একটু।
হ্যাঁ দেখেন ব্যাটারি কাকে বলে, ব্যাটারি, ব্যাটারি সুন্দর ব্যাটারি।
এই যে, এই যে এই পাশেরটা দেখি, এই পাশেরটা।
আর এখন তো ব্যাটারি আর ছোট ছোট হবে, যত ছোট হবে ব্যাটারি তত গরু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, তত গরু বাড়বে।
হ্যাঁ ব্যাটারি দেখেন, আর দুইটা করে ব্যাটারি সেরকম ব্যাটারি।
আচ্ছা, সেই রকম ব্যাটারি।
এই যে ব্যাটারি দেখেন, হ্যাঁ দেখছেন, এই যে দেখেন, দেখছেন, এই যে ব্যাটারি, এই যে দুই ব্যাটারি করে।
আচ্ছা দেখছি, এটা, এটা দেখ ব্যাটারি। এ পাশেরটা দেখা ব্যাটারি, ঠিক আছে, দুই ব্যাটারি। এই পাশে
দরকার হলে আপনি সহকারে হাত দেন, আপনি হাত দিলেই বুঝতে পারবেন। দেখেন হ্যাঁ এই যে ব্যাটারি, এই দেখেন সেরা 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 সেরা।
ব্যাটারি থাক, ব্যাটারিটা দেখে নে একটু। এই যে ব্যাটারি, এই যে নাম্বার 1 ব্যাটারি, ব্যাটারি। আচ্ছা, এটা রানটা, মেরুদণ্ড, হ্যাঁ মেরুদণ্ড, কালার কি, কালার ভরপুর কালার।
দেখছেন আর রান দেখছেন, আর মেরুদণ্ড দেখেন, এই যে মেরুদণ্ড দেখেন, আর রান দেখেন, কালার কি, কালার ভরপুর কালার। হ্যাঁ, এই যে গির, এই যে কালার দেখেন, রক্ত লাল।
আচ্ছা, রক্ত লাল
হ্যাঁ, এই যে কালার দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন, আর মেরুদণ্ড দেখেন, আর মাথা,
কালার। এই যে, এই যে, এই যে, এই যে মেরুদণ্ড, কালার,
এই যে স্কিন দেখেন, স্কিনটা কাকে বলে দেখেন, স্কিন, এই যে স্কিন দেখেন, আর আর পশম, লোম পশম একবারে চামড়ার সঙ্গে লাগানো, আর পশম ধরতে পারবেন না আপনি, এই যে লোমটা ধরতে পারবেন না, মানে এত মান উন্নত গরু এগুলো সব বাছাই কি তো।
স্কিন। আচ্ছা, স্কিনটা দেখলাম। আচ্ছা, মান উন্নত বাছাই করতে। আচ্ছা, মাথা কানগুলো একটু এই যে গোল মাথা,
মাথা দেখেন একবার গোল পাতা মাথা, হ্যাঁ গোল মাথা, মাথা দেখেন বড় মাথা দেখেন, মাথাটা দেখেন, এই যে মাথা দেখেন, কোন গরুর মাথা ঠান্ডা ভাবে ধীর স্থির ভাবে আপনার মাথাগুলো দেখেন।
ধীরে স্থির ভাবে,
হ্যাঁ দেখেন, এই যে মাথা দেখেন, এই যে মাথা কাকে বলে, সুন্দর।
ধীরে স্থির ভাবে মাথা সুন্দর সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন তোতা ভাইয়ের।
একবার 100 100।
100। চুজগুলো একটু দেখে নেই। এই যে চুজ, বেশ সুন্দর
এই যে চুর দেখেন, চুর দেখেন, এই যে চুর কাকে বলে দেখেন, এই যে চুর, এই যে কোনো গরু চুর কম নেই, এই যে চুর দেখেন, এই যে চুর দেখেন, হ্যাঁ এই যে দেখেন, আর কান দেখছেন কত সুন্দর কান একবার, এই যে দেখেন, এই যে চুর দেখেন, এই যে চুর দেখেন, গির, এই যে ব্রাহ্মা, দেখছেন, আর কান দেখেন, এই যে দেখছেন কত সুপার কোয়ালিটির কান।
কান, গির। আচ্ছা, Super quality. আচ্ছা তোতা ভাই, কত বাজেট রেখেছেন আজকে আপনি?
জি ভাই, 60,500।
হ্যাঁ,
আমার দর্শক বন্ধুদের জন্য 500 টাকার ডিসকাউন্ট।
500 টাকার ডিসকাউন্ট।
একবারে আজকে মনে করেন যে ছক্কা অফার 60,000, ছক্কা অফার 60,000।
হ্যাঁ, 60,000 ছক্কা অফার। আচ্ছা, যে আগে বুকিং দিবে সেই পাবে।
যে আগে বুকিং আগে আগে ধরলে আগে পাবে, আগে ধরলে আগে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি একবার কাউকে যদি কথা দেই, মানে সেইখান থেকে যদি কেউ আমাকে বেশিও দিতে চায়, কোনো লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো লাভ হবে না।
না, আমি আমার ওয়াদা, আমার নীতি আদর্শ থেকে আমি সরে যাবো না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কথা দিলে কথা 100 100 কাজ হবে।
100 100 কাজ হবে।
জি,
আচ্ছা, তো তোতা ভাই আমরা সুন্দর করে এক পিস এক পিস করে দেখবো।
এক পিস এক পিস করে দেখবো।
হ্যাঁ,
ঠিক আছে, আমাদের নাম্বার ওয়ানটাই আগে দেখাই।
এই যে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান একেবারেই কোয়ালিটি ফুল।
হুম হুম দেখেন, আর কম্বল আর গলার ঝুল, নাভি,
হ্যাঁ, নাভি।
রিদ্দি শাহীওয়াল পাকিস্তান।
আচ্ছা, পাকিস্তানি শাহীওয়াল, রাথি শাহীওয়াল। এই যে নাভি, মাথা, গোলমাথা,
নাভি, এই যে মাথা দেখেন, একবার মাথা গোল মাথা। হ্যাঁ, আর চুর দেখেন,
চুট। এই যে, আচ্ছা, এই পিঠটা দেখি একটু।
দেখেন এই দেখেন,
এই যে
আহ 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 নাম্বার 2।
এই যে নাম্বার 2, একেবারে কোয়ালিটি ফুল।
দেখছিস ঢেল ইটা দেখ কত বড় ইটাটা, ইটাটা পায়ের তলে কত বড় ইটাটা অবস্থা।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাহীওয়াল
দেখেন খাওয়া দেখেন, আর খাওয়া দেখেন, আর খাওয়া দেখেন। এই যে নাম্বার 2 ঢুকলো, এই যে নাম্বার 2 ঢুকলো, নাম্বার 2 খাওয়া মাথা আলো করেন, আর বুঝি আলো করেন বুঝি।
রুচি নাম্বার 2। এই যে নাম্বার 3,
আচ্ছা দেখাচ্ছি, দেখাচ্ছি, আমি একটু পরে কল দিচ্ছি আপনাকে, আমার একটু খালি কাজের মধ্যে আছি, কাজটা শেষ করে ফোন দিচ্ছি। হ্যাঁ
নাম্বার 3,
হ্যাঁ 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 হ্যাঁ
নাম্বার 3,
দেখছেন আর মুভমেন্ট, আর মুভমেন্ট একবার 100 100 মুভমেন্ট।
মুভমেন্ট 100 100।
আর ওর নাভি কম্বল আর কান দেখেন কত সুন্দর, মাথা দেখেন, আর মাথা একবার গোল মাথা, সে একবার গোল মাথা, চওড়া মাথা।
মাথা চওড়া মাথা,
এদিকে আসেন, ভুসিটা নিয়ে আসেন এদিকে। দেখছেন চোপড় খাওয়া দেখেন ভাই, আর ওর কম্বলটা দেখেন, গলার কম্বলটা দেখেন।
সেই কম্বলটা।
কিছুই বোঝে না লোকটা। আলো করেন, আলো করেন, দেখা হচ্ছে। আপনি সোজা হন, এদিকে সোজা হন আপনি, ওটা পারছ না লোক, তুই কিছু বোঝো না।
এই যে নাম্বার 3,
দেখেন আর চোট দেখেন না, আর কান দেখছেন, কানগুলা সেই কান একবারে।
চুট, সেই কান, সেই কান,
আর মেরুদণ্ডটা দেখেন,
মেরুদণ্ড,
এই দেখেন, মানে এক বিঘারও বেশি ভাই, এক বিঘারও বেশি। আর চুর দেখেন, দেন গির কাকু, তোরা দড়ি খুলতে অত সময় লাগবে ভাই।
চুট। নাম্বার 4,
ইয়া বানাবেন, এই কুমা বানাবেন।
নাম্বার 4,
দেখেন কালারে যেমন একবার, মানে কোনটা খাবো কোনটা রাখবো, ওই চোপড় খাবে না ঘাস খাবে, তার রুচি কত, হ্যাঁ কত পরিপূর্ণ গরু একবার।
কালার, রুচিগত, পরিপূর্ণ গরু,
দেখেন চোট দেখেন, আর কালার,
কালার।
এইসব কালার তো এই কুরবানির সময় আকর্ষণীয় কালার। এইসব গরু তখন কুরবানির সময় মানুষ মনে করেন যে আগ্রহ করে কিনে।
আচ্ছা, হ্যাঁ, আগ্রহ করে কিনে,
আর চামড়া দেখেন লুজ কত, চামড়া একবার পাতলা চামড়া, সেই পাতলা চামড়া।
লুজ, পাতলা চামড়া,
এই যে চামড়া দেখেন, এগুলো বাচ্চা গরু তো,
বাচ্চা গরু,
এগুলো প্রচুর বাড়ে এগুলো গরু আর কি।
প্রচুর বাড়ায়,
আর পা দেখেন, ঘোড়া পা একবার সেই রকম পা,
সেরকম পা।
দেখছেন খাওয়া, মনে হয় যে ওকে তো মনে হয় 5 কেজি 10 কেজি ভুসি দিলে একবারে খাই নেবে এরকম।
এই যে নাম্বার 5, রক্তলাল।
হ্যাঁ নাম্বার 5 দেখেন, রক্তলাল, রক্তলাল। হ্যাঁ 71-এর মা জননী, কোথায় তোমার মূর্তি?
আচ্ছা, রক্ত যখন দিয়েছে আরো দেবো, রক্ত যখন দিয়েছে আরো দেবো।
হ্যাঁ রক্ত যখন দিয়েছে আরো দেব।
আচ্ছা, একেবারে কোয়ালিটি ফুল,
দেখেন চোপড় দিয়ে একটু যা দিবি তাই খাবে। হ্যাঁ দেখেন খাওয়া দেখেন,
খাওয়া রুচি কি সেই
আর মাইন্ড সেট আপটা দেখতেছেন না, মাইন্ড একবার ফুল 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 প্রফুল্ল মাইন্ড ওর।
ফুল ফুল প্রফুল্ল মাইন।
নাম্বার 6 দেখেন, দেখেন আর কম্বল দেখেন, আর কম্বল কাকে বলে, আর কম্বল আর কান দেখছেন।
নাম্বার 6, নাম্বার 6, কম্বল, কান,
কোনটা খাবো, ঘাস খাবো না ওই ভুসি খাবো, ঘাস খাবো না সবল খাবো। এই যে কম্বল দেখেন, এই যে কম্বল দেখেন, ঝুল কত কম্বলের, আর মাথাটা দেখেন চওড়া, একবার গোল মাথা, গোল পাতার গোল মাথা।
কম্বল, ঝুল, চওড়া, গোল মাথা, গোল মাথা। নাম্বার 7,
হ্যাঁ দেখেন কালার দেখেন, আর ওই যে নাভিটা ঝুলতেছে দেখেন, নাভিটা কাকে বলে।
কালার, নাভিটা কাকে বলে,
হ্যাঁ আ আ আ আ এই যে খাওয়া দেখেন, রুচি দেখেন, খাওয়া দেখছেন।
রুচি,
আর গলার কম্বলটা, গলার
হ্যাঁ
খাওয়া ইনশাল্লাহ একবারে মাশাল্লাহ সেই খাওয়া।
মাশাল্লাহ, সেই খাওয়া।
হ্যাঁ
7 নাম্বার,
নাম্বার 7, 7 নাম্বার দেখেন, এই চুর দেখেন, এই যে এখন এই যে আপনার এই যে মেরুদণ্ড যে ইয়াটা রানটা দেখেন চওড়া, এক বিঘারও বেশি আছে
রান চওড়া। এই যে নাম্বার 8,
দেখছেন। এত গলার ঝুল দেখেন, আর কালার, হ্যাঁ কালার দেখেন, আর মাথা গোল মাথা, চওড়া মাথা, চুটটা দেখছেন, চুটটা
ঝুল, কালার, গোল মাথা, চড়া মাথা, চুটটা সেই,
মানে যা দিবেন তাই খাবে,
যা দিবেন তাই খাবে,
খাওয়ার রুচি খুব ইনশাল্লাহ।
খাওয়ার রুচি খুব ইনশাল্লাহ।
পাকড়াও আছে, যে পেটের নিচে পাকড়া, এই যে হাঁটুর নিচে লেজে পাকড়া, হ্যাঁ এই যে পাকড়া কত সুন্দর একবারে,
লেজে পাকড়া, কত সুন্দর,
মানে এগুলো দর্শনীয় গরু হবে কুরবানির সময়।
দর্শনীয় গরু হবে।
হ্যাঁ এই দেখেন গির দেখেন কাকে বলে, আর ঝুল দেখেন।
এই যে গির,
হ্যাঁ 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 নাম্বার 9।
9 নাম্বার, নাম্বার 9, নাম্বার 9,
ওই চোপড় খাবে না ঘাস খাবে, কোনটা খাবে কোনটা রাখবে।
নাম্বার 9, নাম্বার 9,
আর গলার কম্বল দেখান, এই চুট দেখেন, মাথাটা গোল মাথা, আর মেরুদণ্ডের চড়া এক বিঘেরও বেশি।
গোল মাথা,
আর পা দেখেন আর একবার স্ট্রেট।
স্টেট,
আর নাভি ঝুল দেখছেন, নাভি ঝুলটা কত,
নাভিচুল। এই যে নাম্বার 10, সর্বশেষ আকর্ষণ,
হ্যাঁ হ্যাঁ ব্রাহ্মা
ব্রাহ্মা,
দেখেন, হ্যাঁ দেখছেন গলার কম্বল আর মাথা, চুট দেখেন, চুট কাকে বলে, এক নম্বর কোয়ালিটি গুলো একবার 100 100।
গলার কম্বল, মাথা, চুট সেই কোয়ালিটি ফুল, 1 নম্বর কোয়ালিটি, 100 100, 100 100।
খাওয়ার রুচিটা দেখেন, আর মাইন্ড
খাওয়ার রুচিটা সেই সর্বশেষ আকর্ষণ।
গরু গোলাটা দেখছেন কত সুন্দর গোলা, গোলায়, আর যে বডি গোলায় যেটা।
আচ্ছা, এই যে সেরা মানের,
হ্যাঁ হ্যাঁ দাও দাও,
সেরা মানের
দাও, একদিকে একদিকে আসো, সবাই একদিকে আসো, সবাই একদিকে, ঘাসগুলো নিয়ে সবাই একদিকে আসো।
গরু, একেবারেই কোয়ালিটি। একটু হেলে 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 ঢেলে দাও, হেলে ঢেলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে এই যে,
দেখেন।
এই যে তোতা ভাইয়ের সংগ্রহ, কোয়ালিটি ফুল, কালারফুল, একেবারে হাই ভোল্টেজ। তোতা ভাই একটু হেলে ধুলে দেন তো, ঘুরুক তো গরুগুলো একটু।
জি ভাই, যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা।
এই যে
তো
সুন্দর কালেকশন,
দিছে কতগুলা,
সুন্দর কালেকশন, কোয়ালিটি ফুল, নাম্বার 1, সব বাছাইকৃত।
সব বাসায় কিন্তু আকর্ষণীয়।
তোতা ভাই, তো যাতে মানে পছন্দ যদি হয়ে যায় দর্শকদের আপনার সাথে যোগাযোগ করলে হবে।
আমার সঙ্গে যোগাযোগ করলে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা বলে দিন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই একই নাম্বারে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।